আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। ছাত্র জনতার প্রাণের দাবি আল্লাহ তাআলা আজকে কবুল করেছেন। এবার রাষ্ট্রটা মেরামতের পালা। আমরা প্রবাসে আছি প্রায় বিশ দিন ধরে, কাবা জিয়ারত করেছি দুই তিন দিন আগেই। বাইতুল্লাহ দেখে প্রথম যে দোয়াটা ছিল, আপনাদের যে চাওয়াটা ছিল, আমাদের সেই একই চাওয়া ছিল, আল্লাহ যাদের হাতে আমার ভাইদের খুন ঝরেছে, রক্ত ঝরেছে, আল্লাহ তাদের বিচার তুমি করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন। এখন আমাদের কিছু কর্তব্য আছে। এক নম্বর কর্তব্য হচ্ছে যেটা সূরা নাসরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা ঘোষণা করতে হবে, আমাদেরকে আল্লাহ তাআলার তাসবিহ জপতে হবে, জিকির করতে হবে, আমাদেরকে ইস্তেগফার করতে হবে, আমাদেরকে তওবাকারী হতে হবে এবং রাষ্ট্রটা মেরামতের দায়িত্ব আমাদেরকে নিতে হবে, আমার ছাত্র ভাইদেরকে নিতে হবে। তো আমরা আনন্দে যাতে করে আল্লাহর রহমটাকে ভুলে না যাই, আল্লাহ সাহায্য না করলে আমরা পারতাম না, এটা আমরা খেয়াল রাখবো। আমরা এখন বেশি বেশি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ তাআলা। এ বিজয় আমাদের, এ বিজয় আমাদের সবার, এ বিজয় বিশ কোটি বাঙালির প্রাণের দাবি ছিল, আল্লাহ তাআলা সেই দাবিটা পূরণ করেছেন। আসসালামু আলাইকুম।